চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই সঙ্গে আগামী আটই জুন থেকে পনেরো জুনের মধ্যে শুরু হতে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এদিকে বঙ্গোপসাগরের বুকে সৃষ্টি হতে যাচ্ছে আরেকটি ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপের, এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তাই আগামী সাতই জুন শনিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সেই বিষয়ে আজকে সরাসরি জানিয়ে দেব। আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন জানাতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে দেখতে পাচ্ছি, বিশেষ করে সিলেট অঞ্চলের উপর দিয়ে দেখা যাচ্ছে সিলেট, মৌলভীবাজার, এদিকে রয়েছে জয়ন্তীপুর, চরকাই, বড়লেখা, বালি, তারপরে রয়েছে বালাগঞ্জ, কুলাউড়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই কোথাও থেকে হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে ফেনীরবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে দেখা যাচ্ছে নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ফুলপুর, তারপরে নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও কিন্তু তেমন একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না কিন্তু। এছাড়াও রয়েছে বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে। এছাড়াও ঢাকার দিকে যদি লক্ষ্য করি তবে ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না, কোথাও হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা হতে পারে। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে আহ মাদারীপুর, তারপরে গোপীনাথপুর, নড়াইল, এদিকে রয়েছে যশোর, খুলনা, তারপরে মেহেরপুর, সাতক্ষীরা, তারপরে রয়েছে শ্যামনগর, মোংলা। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে কাউখালী, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, তারপরে রয়েছে চরফ্যাশন, ভোলা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, কোথাও হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রামের উপর দিয়ে চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, এদিকে কুতুবদিয়া, থানচি, বিলাইছড়ি, এছাড়াও কুমিল্লার বিভিন্ন অঞ্চল, কুমিল্লা, আগরতলা, এদিকে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, লাকসাম, হাজীগঞ্জ, তারপরে রয়েছে রায়পুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই কোথাও কোথাও হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের দিকে দেখা যাচ্ছে রংপুর, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে জলঢাকা, তারপরে রয়েছে চররাজীবপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে কোথাও কোথাও। তাই কোনো কোনো অঞ্চলে দক্ষিণবঙ্গের কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এরপরে আগামীকালকে সাতই জুন শনিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার উপর দিয়ে ঢাকা, ধামরাই, তারপরে ফরিদপুর, মুন্সিগঞ্জ, এছাড়াও এদিকে রয়েছে কাপাসিয়া, নগরপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকালকে ভোর পাঁচটার দিকে। তবে এদিকে দেখা যাচ্ছে সিলেটের উপর দিয়ে সিলেট, তারপরে নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে জয়ন্তীপুর, চরখাই, তারপরে রয়েছে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, হাজীগঞ্জ, ইতনা, কান্দুয়া, এছাড়াও রয়েছে কিশোরগঞ্জ, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, নলিতাবাড়ি, জামালপুর, এছাড়াও রয়েছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কোথাও কোথাও হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর পাঁচটার দিকে। তবে এদিকে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি, তবে দক্ষিণবঙ্গের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, চররাজীবপুর, জলঢাকা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকতে পারে ভোর বেলার দিকে। তবে বগুড়া, সিংরাম, তারপরে রয়েছে রাজশাহী, মহাদেবপুর, এছাড়াও রয়েছে নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না, তাই সকালবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু বরিশালের দিকে দেখা যাচ্ছে বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, ভোলা এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই আগামীকালকে সকালের দিকে। কোথাও কোথাও হালকা পরিমাণ মেঘলা থাকতে পারে থাকলেও। এছাড়াও চট্টগ্রামের বিভাগের উপর দিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, কুতুবদিয়া, থানচি, এদিকে রয়েছে রাজস্থলী, বিলাইছড়ি, তারপরে দেখা যাচ্ছে লংগদু, খাগড়াছড়ি এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না শনিবার ভোর পাঁচটার দিকে। কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আগামীকালকে যদি আমরা সকাল নয়টার দিকে চলে আসি, তবে সকাল নয়টার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে ময়মনসিংহ, সরিষাবাড়ি, মদন, কিশোরগঞ্জ, কালাই, লাখাই, তারপরে রয়েছে কাপাসিয়া, সিংড়া, বগুড়া, এদিকে দেখা যাচ্ছে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, জয়ন্তীপুর, তারপরে রয়েছে বড়লেখা, কুলাউড়া, এদিকে রয়েছে জগন্নাথপুর, ইটনা, কেন্দুয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি হালকা মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল সকাল নয়টার দিকে। তবে ঢাকার উপর দিয়ে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, তারপরে রয়েছে ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু কুমিল্লা, তারপরে এদিকে দেখা যাচ্ছে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে লাকসাম, রায়পুর, চৌমুহনী, এদিকে রয়েছে ভোলা, তারপরে রয়েছে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা পরিমাণ আকাশ মেঘলা থাকতে পারে আগামীকাল সকাল নয়টার দিকে। তবে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে চট্টগ্রামের উপর দিয়ে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, ফটিকছড়ি, তারপরে রয়েছে কুতুবদিয়া, থানচি এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে রয়েছে সেই সাতক্ষীরা, খুলনা, তারপরে যশোর, লোহাগড়া, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, ঘোড়াঘাট এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না আগামীকালকে। তবে রংপুরের উপর দিয়ে রংপুর, চররাজীবপুর, জলঢাকা এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মূলত গরম পড়ে যাবে, একটা ভ্যাবসা গরম, কোনো কোনো অঞ্চলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মানে সেলসিয়াস ডিগ্রি এরকম তাপমাত্রা পর্যন্ত চলে যেতে পারে। তাই এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তো এরপরে আমরা দুপুর যদি দুইটা তিনটার দিকে চলে আসি, তবে দুপুর তিনটার দিকে দেখতে পাচ্ছি যে খুলনার দিকে, বিশেষ করে খুলনা, কলকাতা, ঘোড়াঘাট, তারপরে রয়েছে চন্দননগর, আরামবাগ, শ্যামনগর, শ্যামনগর, এছাড়াও রয়েছে মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, তারপরে সাতক্ষীরা, খুলনা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল দুপুর তিনটার দিকে। এছাড়াও দেখা যাচ্ছে যে বরিশালের মতিরহাট, তারপরে বুরহানুদ্দিন, লালমোহন, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা আকাশ মেঘলা থাকতে পারে, তবে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। চট্টগ্রামের উপর দিয়েও একই অবস্থা, চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না আগামীকাল দুপুর দুইটার দিকে। ঢাকার উপর দিয়েও ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, খুলনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত নেই। সিলেট বিভাগের উপর দিয়েও একইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সিলেট, রংপুর, কালাই, মদন, বিশ্বম্ভরপুর, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত অঞ্চল দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামীকাল যদি আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসি, সন্ধ্যা সাতটার দিকে আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে বরিশালের উপর দিয়ে বরিশাল, খুলনা, পিরোজপুর, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে রয়েছে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, তারপরে এদিকে দেখা যাচ্ছে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, চন্দননগর, কলকাতা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলাতর থাকতে পারে, তবে হালকা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকলেও তেমন একটা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না, তাই তেমন একটা ভারী বজ্রপাত বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই এই সমস্ত অঞ্চলে। তবে দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটার দিকে শনিবার। এছাড়াও ঢাকার বিভিন্ন অঞ্চল, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, এছাড়াও রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বুরহানুদ্দিন, তারপরে এছাড়াও রয়েছে ফটিকছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, এদিকেও কিন্তু আগামীকাল সন্ধ্যার দিকে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রয়েছে সিলেটের বিভিন্ন অঞ্চল, সিলেট, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, চরখাই, বড়লেখা, জয়ন্তীপুর, ফেনীরবাগ এই সমস্ত অঞ্চলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়াও ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত অঞ্চলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গ, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, জলঢাকা, চররাজিবপুর একই অবস্থায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সবশেষে যদি আমরা আগামীকাল রাত্র দশটার দিকে চলে আসি, তবে আগামীকাল রাত্র দশটার দিকে দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আকাশ পরিষ্কার থাকবে, তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, গরম পড়বে প্রচন্ড। তবে দেখা যাচ্ছে কুমিল্লার উপর দিয়ে, বিশেষ করে কুমিল্লা, তারপরে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদগঞ্জ, এছাড়াও রয়েছে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, তারপরে এদিকে দেখা যাচ্ছে যে লংগদু, তারপরে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল রাত্র দশটার দিকে। এছাড়াও সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, ভারতের দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মূলত আগামীকালকে সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যদি আজকের এই খবরটি জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে।